হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পোলাপানের সাথে একটা ম্যাচ খেলতে যাচ্ছি। খেলার সময় দেখা যাচ্ছে চারধারে পরিবেশটা দেখালাম, আর আজকে নিজের ছবি বারবার দেখানোর চেষ্টা করতেছি যে নিজে মানে সেলিব্রিটি মনে হয়ে গেছে এরকম দেখতেছে। আর সামনে যাচ্ছি, যাওয়ার পর এখন পোলাপান আমি আইছি, আর সব পোলাপান আমার কাছে আইছে, আসে এক একজনে তর্ক করতেছে যে কিটা কিরকম খেলে এইসব বিষয়। আমি আবার বললাম যে কি সবাই চুপ করো এইসব বিষয়, যে যা হয়েছে হয়েছে দেখা যাক, তারপর ভাগ করতেছি। এর মধ্যে পোলাপানরা কইছে যে ছবি তুলবে, তোলের তোলার সময় ভাই কি অবস্থা ভাই, এক জায়গা করতে যাই মনে করো সবার আমার মাথা ক্যাচাল সব ধরে গেছে। মনে করো এক জায়গা করতেছি গেজা গেজি করতেছি এই পরিমাণ যে আধা ঘন্টা ধরে ভাই এক জায়গায় করতে পারতেছি না। একটা ছবি তুলবো যে ছবি তো দেবো, এই ছবি আসছেই না, মাথা মতো গরম হয়ে গেছে ভাই। অনেকক্ষণ তোলা তোলার পরে এই সেই এই ওই ওই ওইতে ওঠে না, ওঠার পরে এই সেই পাতানো ছবি এই ইত্যাদি নানান প্রকারের বিষয় ভাই মাথা ক্যাচাল ধরে গেছে সব। তারপর হচ্ছে যে ছবি তোলার প্রস্তুতি নিলে নিছি, নেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে কি লাস্ট পজিশনে যে ছবি তুলবো এরকম কিছু বলতেছি যে ছবি তুলবো এরকম দাঁড়াবার সবাই লাভ দেবো, আমি টাস টাস করে চারটি পাঁচটা ছবি তুলবো। এরপর হচ্ছে বাঘযোগের পালা হয়েছে, বাঘযোগের পালা হয়েছে ভাই এক একজনের সে ছোটো পিসি মিসি কেউ সে মনে করে যে কেউ পোলাপানে নেবে না, এখন আমি একা নেবো, আমার সাথে ঝামেলা হচ্ছে, এইসব পোলাপানে কেউ নেবে না, নাইলে খেলবে না, ওই যে বসে রয়েছে। আর আমি তো কইছি নেবো তো নেবো। এর মধ্যে হয়েছে যে চাচাতো ভাই সাকিব আছে, সাকিব বেয়াদবি হচ্ছে, সাকিবের ডাইরেক্ট উপরে বসায় রাখছি, কইছি বসাই বসি তোর খেলা লাগবে না এই সেই। তারপর কথা করছি যে এরকম জোট আসতেছে, ছোটোবেলার কথা মনে উঠে গেলো, শৈশবকালের কথা, যে এরকম আমরাও আমরাও এর এক সময় এরকম আসতাম, আমাদের বড় ভাইরা ভাগ করে দিত, আমাদের এক এক করে ফেলাতো, অনেক মজা হয়েছে, অনেক চিল হয়েছে। লাস্ট আমরা একটা মিটিং করবো, মিটিংয়ে আমরা আমরা পোলাপানের জার্সি কেনার সিদ্ধান্ত নিয়েছি যে জার্সি কিনে দেবো। এক ফেলে আমাকে বলতে পারেন মানবতার ফেরিওয়ালা, কারণ আমি সবাইকে পোলাপানে ভালোবাসি এবং সবসময় সাথে রাখার চেষ্টা। মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে পোলাপানের সবাই জার্সি কিনে দেবো, এজন্য সবাই জার্সি কেনার সিদ্ধান্ত হয়েছে যে তোমরা সবাই আসবা কালকে। এই মিটিং হয়েছে যে পোলাপানে ওই দেখেন আমার চাচাতো ভাই অলরেডি সাকিবের মায়ের যে দেখাচ্ছে যে কি এর যদি মারি আমার পার সামনে টেকবে না। এরপরে আমি লাথি মাতি দিচ্ছি, লাথি দেওয়ার পর হচ্ছে যে কি ওরে আমি বারবার করছি যে তুই আমার সামনে আসিস না, সামনে আসিস না, মাথা মতো গেছে গরম হয়ে। এরপর চাচাতো ভাই ব্রাদার আসতেছে, ওই যে দেখেন ওকে নেবো বলে আমার চাচাতো ভাই ব্রাদার কেউ খেলবে না, বসে রয়েছে, যে কটা ভালো খেলে এক ক্যাটাগরি, ওকে মন মেজাজ খারাপ। ধরো ভাবলাম যে পোলাপানের মনে খারাপ হয়ে যাবে, এজন্য হচ্ছে যে পোলাপানের যাতে প্রত্যেক দিন মাঠে মাঠে আসে, অ্যাটলিস্ট মনে করেন যে খেলাধুলার উপর থাকলে যাতে ফোনের উপর আসক্ত না হয়, আমি সেটার উপর চেষ্টা করি যে ফোন তো আছে, ফোন তো ঠিক আছে, কিন্তু পোলাপান আমাকে পোলাপান সবসময় অ্যাক্টিভ থাকে, যে সবাইরে আমি সবসময় কাছে রাখার চেষ্টা করি। এরকম আমারও আছে বড় ভাই ব্রাদার যে আমার সবসময় সাথে রাখে, সেটা হচ্ছে ইমন ভাই, সবসময় আমার।